জি 65 টাকা।
65 টাকা।
এগুলো কিন্তু অফার, এগুলো কিন্তু আগের এলেন মাত্র 65 জোড়া, 9 জোড়া।
মানে ভাবা যায়, খুব সুন্দর কালেকশন। 9 জোড়া 220 মাত্র,
জি জি। আরে হ্যাঁ, পানির দামে শরবত দিয়ে দিয়েছে, নেন এই মাত্র 220 টাকা,
মানে ভাবা যায় 9 জোড়া মাত্র 220 টাকা।
23 টাকা জোড়া পড়তেছে।
তো দর্শক, এই মুহূর্তে আছি বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট হাজী সেলিম টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে। এখানে কিন্তু আপনারা অনলাইন ভেরিয়েন্ট সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, আর এখানে হিউজ পরিমাণ দোকানের কালেকশন রয়েছে। তো আজকে এমন একটি দোকান থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্টের সন্ধান দেবো, যেখান থেকে আপনারা খুবই কম দামে হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন পেয়ে যাবেন। অনলাইনে যত ধরনের কালেকশন আছে মোটামুটি সব কালেকশন পেয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন আপু?
এই তো ভাই ভালো আছি। তো আজকে কি কি প্রোডাক্ট দেখাবেন?
আজকের ভিতরে আপু মানে সব ধামাকা অফার দিয়ে দিব আমি। সিটিগুলো চুরির ভিতরে কুন্দন চুরি, তারপরে আপনি জোপিং এর চেন, জোপিং এর দুল টুল সব ধরনের মানে কালার। একটা দোকান নতুন সাজানোর জন্য যতগুলো আইটেম প্রয়োজন ইনশাল্লাহ সবগুলো আইটেমই দেখানো হবে।
আচ্ছা, তো দোকানের নাম আর লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকান নাম হয়েছে ঢাকা চকবাজার Haji Selim tower underground, Masud enterprise দোকানের নাম। দোকান নাম হয়েছে মাসুদ এন্টারপ্রাইজ। আমাদের মানে আমার পেজটা অনেকে পরিচিত, মানে আমি আল্লাহর রহমতে আজকে 3-4 বছর ধরে ভিডিও দিই, তো দেশের বাইরে থেকে আল্লাহর রহমতে আমার অনেকেই চিনে। তো সহজ ঠিকানা যারা নতুন মানে চিনেন না, হাজি সেলিম টাওয়ারটা মানে চকবাজারের ভিতরে অনেক নাম করা মার্কেট। যদি না চিনেন মানে আমাদের মার্কেটের সামনে এসে ফোন দিতে, যে আইসা ফোন দেবেন আমি রিসিভ করে নিয়ে আসবো।
চকবাজার যে কোনো জায়গায় এসে ফোন দিলেই হবে।
আর যদি মানে 11 নম্বর দোকান বলে সবাই দেখে দেবে মাসুদ এন্টারপ্রাইজ। হ্যাঁ, আমাদের দোকানে আইসা নিতে পারে তো আলহামদুলিল্লাহ ভালো, আইসা নিবে। আর যদি বাইসে না আসতে পারে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ওই নাম্বারে শুধু ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, যেটা ভালো লাগবে ওটা দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। মানে দেখেন এগুলোই আমাদের প্রথম কালেকশনগুলো দেখছি। এগুলো আপনি দেখেন স্বর্ণের দাম কিন্তু প্রচুর বেশি আপু, আপনার মনে হয় বড়ি 2 লাখের মতন, কিন্তু এগুলো আপনি দেখে মানে অল্প টাকায় স্বর্ণের শখ পূরণ করতে পারবে। এগুলো দেখেন মাত্র 90 টাকা আপু, কিন্তু এগুলো খুবই কালার বলে।
আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু আছে?
আমি আপু অনেকে বলবো 3 টাকা 4 টাকা অনেক ভিডিও দেখি, কিন্তু আমি যেটা দেখবো স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা বলবো মালের কোয়ালিটি দেখবেন, সবকিছু দেখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। মানে আমি বলবো একটা করবো আর একটা এরকম আমার কাছে পাবেন না। 90 টাকা, জি 90 টাকা বলছি, 90 টাকা দিলাম, পারলে 2-1 টাকা কম দেবো, কিন্তু আমার পাইকারি 2-1 টাকা অনেক কিছু, কিন্তু পারলে আমি 10 টাকা বেশি দেবো না, কম দেবো, কিন্তু ওই যে আমি বলবো একটা করবো আরেকটা এরকম পাবেন না।
ভিডিওতে যে দাম আপনি অরিজিনালি,
আরেকটা কালেকশন দেখাচ্ছি, মানে মানে রুলের কালেকশন।
মানে রুলির কালেকশন।
আমি এই কালেকশনটা হচ্ছে আপু কমন, মানে আমরা ভাত যেরকম সবসময় খাওয়া লাগে, মানে আমরা দেখেন ভাত সবসময় খাই, মানে দোকানদারি করতে হইলে এই মালটা মানে সবসময় লাগে।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর একটা কালেকশন, এগুলো আপনার স্বর্ণের বদলি হিসাব করতে পারেন।
আচ্ছা, রুলির ভিতরে ভাই কতগুলো কালেকশন আছে?
মানে আমার ভিতরে কালেকশন অনেকগুলো আছে, আমি দেখাচ্ছি কয়েক ধরনের ভিতরে। হ্যাঁ, এগুলোর ভিতরে আপনি দেখেন দামি কম দামি, এই বাড়ি আর আপনার কালার আমি যেমনি গ্যারান্টি দেন না, কিন্তু এটা গ্যারান্টি দিবে 1 বছর, কালার যাবে 1 বছর 100% গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কিন্তু ভারী প্রোডাক্ট। কয়েকদিন গ্যারান্টি দিবেন ভাই? 1 বছর গ্যারান্টি।
আপনি দেখেন যদি কোনো সমস্যা 1 বছরের ভিতরে যদি কালো হয়, যদি আমার মালটা রিটার্ন এনে দিবেন, যদি কোনো কিছু মন খারাপ করছি কোনো কিছু বলছি এরপরে বললেন, ব্যবসা একদিনের জন্য না, যদি ভালো হয় আবার নেবেন। আর এই মালটাও আছে দেখেন, এটা সুন্দর একটা কালেকশন, মাত্র 180 টাকা। আর এই মালটা 250 টাকা, আপনার গ্যারান্টি 1 বছর। এটা 180 টাকা, মাত্র 6 মাস গ্যারান্টি, কিন্তু কালার খুব ভালো থাকবে। আর এই মালগুলো আছে দেখেন,
আচ্ছা, এই যেগুলো একটু চিকনের ভিতরে আছে।
জি, এগুলো চিকনের ভিতরে খুব, তবে ডিজাইনটা খুবই সুন্দর। রেট কত জানেন আপু?
আচ্ছা, কত?
মাত্র 150।
আচ্ছা
আমি আপু লাভ সীমিত, সেল বেশি করবো। আমি দেখেন, আমি দরকার হলে আমি একটা 200 টাকা বেচতে 50 টাকা লাভ করবো এরকম না। আমার কথা সেল বেশি করবো, কোন দিক দিয়ে লাভটা করে এটাই হারবো, বুঝেন না?
আচ্ছা,
আমি একটা 200 টাকা না বেচে একটা 150 টাকা সীমিত লাভে বেচছি, কাস্টমার আবার দৌড়িয়ে আসবে, আমি চিন্তা করি এটা। তো আপনি চাইলে যে এগুলোর সাথে আপনি দেখেন আপু চিকন চুড়িগুলো দিয়া, এই যে চিকন এই রুলিগুলো দিয়ে চাইলে দেখেন আপনি একটা অনুষ্ঠানে যান, যে কোনো আপনি দেখেন খুবই চমৎকার জিনিসগুলো, এগুলো আপনার কালার খুব গ্যারান্টি, হ্যাঁ ভালো থাকবে। আপনার ডিজাইন আছে এগুলোর ভিতরে কয়েকটা ডিজাইন আছে
মানে ইমিটেশনের ভিতরে অনেক কালেকশন আছে, আবার টু টোনের ভিতরে আছে, কুন্দনের ভিতরে আছে।
আমার ভিতরে যে অনেক কালেকশন। এই দেখেন এগুলো আসলে আপু, এগুলো আপুরা পরলে বিয়ে হয়ে যায়, আমার মনে হয় এত সুন্দর। দেখেন সত্যি অসাধারণ, একটা স্বর্ণের শখ পূরণ করে লাগবে, খুবই সুন্দর চমৎকার।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আচ্ছা, এইটা কি কালেকশন? মিনাকারি কালেকশন।
এটা হচ্ছে মিনা করা রুলের ভিতরে, এটা রুলের ভিতরে।
আচ্ছা, এইটা একটু দেখান তো।
জি আপু অনেকে বলে, কিন্তু বিশ্বাস করেন আমি একটু এক চেষ্টা করি, বুঝেন। আমার কথা হচ্ছে আমার কাস্টমার জিতক, আমি ঠকলে সমস্যা না, কাস্টমার জিতেন মানে আমি জিতন। আমার কাস্টমার মানে যদি জিত মালটা কিনা জিতে তো আবার বেচছেও জিতবে, বুঝেন, আবার আমার কাছে আসবে, চিন্তা করি এটা দেখেন।
আচ্ছা, এর ভিতরে আর একটা কালেকশন আছে,
দেখেন খুব সুন্দর এই যে ডিজাইন আছে, এগুলোর ভেতরে আপনার ডিজাইন আছে, এগুলা দিয়ে দেখেন আপনি চিকন চুড়িগুলো যেসব সেট করবেন খুবই চমৎকার লাগবে। এগুলো দেখেন, এগুলো প্রত্যেক আপনি চাইলে সেট করতে পারবেন, যে অনলাইনে সেল করতে পারবেন।
মানে প্রত্যেকটা চুড়ি দিয়ে কিন্তু আপনারা সেট বানাই বানাই যদি অনলাইনে সেল করেন তাও কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন।
এই একটা কালেকশন আছে 4 পিসের এটা, হ্যাঁ এটা আপনার আমি একটা জিনিস দেখাই, চকবাজারের একটা জিনিস আমি বারবারই বলি, চকবাজার মালেরও শেষ নেই, রেটেরও শেষ নেই আপু, কিন্তু আমি একটু ডিফারেন্স কালেকশন গুলো রাখতে চেষ্টা করি। আপনি দেখবেন তো অনেক মাল দেখবেন তো কম দামি মালগুলো একটু চাপ দিয়ে দেখবেন তো বেঁকে হয়ে যায়, মাল দেখাইতে গেলে ওইসব ভালো লাগে না, মাল বেঁকে হয়ে যায়, মজা নেই। আর আমাদের কালেকশন গুলো আপনি দেখবেন চাপ দিলে বেঁকা হবে না, খুবই সুন্দরী। আর এটা কিন্তু কালার খুব ভালো থাকবে, স্বর্ণের মতন দেখতে, স্বর্ণের মতো খুবই হবে। হ্যাঁ এগুলো হচ্ছে মাত্র কত জানো, 4 পিস 220 টাকা, আর এটা মাত্র আপনার 150 টাকা 4 পিস। দেখেন কতটুকু ডিফারেন্স, মানে জি মানে একটু ইয়ে আছে, এটা দেখেন জি।
আচ্ছা, প্রোডাক্টে হেরফের আছে, এইটা একটু কম দামে আর এটা কিন্তু দামি প্রোডাক্ট।
আবার আরো দামি লাগবে আপনি দেখেন, এগুলো মাল আসলে ভিডিওতে দেখান লাগে না, নতুন মাল না আসলে আবার বোঝা যাবে না। আল্লাহর রহমতে এই যে কালকে আমাদের একটা সিলেটের কাস্টমার এসেছে, মানে এই মালগুলো মানে দেখা মানে দেখান লাগে না, এক দেখাতে পছন্দ হওয়া লাগবে।
আচ্ছা,
মানে এগুলো দেখেন খুবই সুন্দর, এগুলো আপনি দেখবেন তো পাতার ভিতরে আমি আরেকটা মাল দেখে যে সব ধরনের ডিফারেন্স আছে আপু, মানুষের ভিতরে ডিফারেন্স, সব কিছুর দিকে দুইটা দিক থাকবে, আপনি দেখবেন তো ভালো খারাপ দুইটা দিক থাকবে। এটা হচ্ছে আপনার কম দামি মালটা, আর এটা হচ্ছে দামি মালটা। দেখেন এটা আপনার 240 টাকা মানে 4 পিস, আর এটা মাত্র 140 টাকা 4 পিস। দেখেন কতটুকু ডিফারেন্স, 100 টাকা একটা মালের ডিফারেন্স, কিন্তু কালার খুবই 1 বছর গ্যারান্টি আর 6 মাস গ্যারান্টি এটা জি।
মানে 100 টাকা ডিফারেন্স, মানে দেখতে কিন্তু প্রায় একদম একরকমেরই, কিন্তু এইটা হচ্ছে 240।
কিন্তু এটা দেখেন খুবই মজবুত, এটা এই মালটা খুবই মজবুত জি, এটা চিকন পাতলা মাল, এটা লাভের ভিতরে ডিজাইন আছে, খুবই চমৎকার ডিজাইন গুলো জি, 240 টাকা এগুলোর ভিতরে।
হ্যাঁ, আর এইটা একটু চিকন পাতলা। আচ্ছা, এগুলো কি মানে 240?
আবার আরো কোয়ালিটি দেখবেন, দেখেন এগুলো আপু, এগুলোর ভিতরে আপনি মাল পাবেন, এগুলো একবারে নতুন। এটা জালি চুড়ি আছে 220 টাকার, এটা হচ্ছে 290 টাকার। কিন্তু আপনার যদি আমি মার্কেটে এতটুকু গ্যারান্টি দিব, যদি কোনো না কোম্পানি নগদ রিটার্ন রাখবো, মালে অবশ্যই যদি ডিফারেন্স পার, মালে কোনো দিক দিয়ে না ঝামেলা থাকবে, মানে হয়তো পাতলা হবে, নাহলে মাল কোম্পানি ডিফারেন্স একদিক দিয়ে একদিক দিয়ে সমস্যা থাকবে। মানে এই যে এগুলোর ভিতরে দেখেন, এটা হচ্ছে পাতা দামিটা, হ্যাঁ এটা পাতা দামি মালটা
আচ্ছা, এগুলো কত করে?
জি 240 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু 240 টাকার প্রোডাক্ট।
চিকনের ভিতরে কিছু মাল দেখাচ্ছি, এটা 12 পিসের, জি 250 টাকা আপু, 250।
আর এগুলো কি 12 পিসের? এগুলো কত করে? আচ্ছা, জোড়া পরে কত করে ভাইয়া?
এটা পরে 45 টাকার, 45 টাকা থেকে এলেন 100 বাড়ি।
এগুলো কিন্তু ভারী প্রোডাক্ট।
এই দেখেন আপু আরেকটা, আমি সবগুলোতে ডিফারেন্সটা দেখে দিই। আপনি এটা 12 পিস, এটাও দেখেন 12 পিস, হ্যাঁ এটা 12 পিস, এটা 12 পিস, মাত্র কত জানেন?
কত?
180, 30 টাকা জোড়া।
আর এইটা
আর মাত্র এটা 250, মনে হয় এটা 43 টাকার মতো জোড়া পড়ে।
45 টাকা।
জি
আচ্ছা, প্রোডাক্টে প্রোডাক্টে কিন্তু ডিফারেন্স আছে, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে প্রোডাক্ট নেবেন।
জি জি ডিফারেন্স হবে। আবার আমি দেখাই সিটিগুলোর মালগুলো আপু, আমি যদি একটা একটা দেখে সারাদিনে শেষ করতে পারবেন। দেখেন সিটিগুলোর অনেক কালেকশন, 4 পিস আরো ইনটেক ইনটেক মাল হবে, হ্যাঁ সবই যে দেখেন সবই ইনটেক বক্সে থাকে। আমি তারপরে কিছু পাথর চুড়ি দেখাই, সবগুলো দেখিয়ে দিচ্ছি, একটা ধারণা থাকবে, হ্যাঁ।
আচ্ছা,
এবং এগুলো আছে দেখেন, এগুলোর ভিতরে আছে যে এগুলো আছে 6 পিসে।
6 পিসের
এই মালটা আছে আপনার, এই মালটা আছে দেখেন।
কত?
আপু আমরা পাইকারি হয়তো সব মালের রেট বললে দিলেও ঝামেলা, কিন্তু আমরা এতটুকু বিশ্বাস রাখেন আমরা 2 টাকা বেশি ধরবো না, পারলে 5 টাকা কম ধরবো কিন্তু বেশি ধরবো না। হয়তো খুচরা বিক্রি করলে দামটা বললে অনেক সমস্যা হয়ে যাবে, যেমন খুচরা দোকানদারি করে আমাদের থেকে যারা নেয় সমস্যা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চাচ্ছেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ। মানে আমাদের দোকানটা আসলে খুব বিশ্বস্ত একটা জায়গা, ইনশাল্লাহ ঠকবেন না, ইনশাল্লাহ যেটাই পছন্দ হয় ভালো জিনিস পাবেন আশা করি। এই দেখেন এগুলো আছে ডায়মন্ড কাটের, আমাদের আল্লাহর রহমতে মালের গেটআপ আছে বুঝছেন, মাল খুবই সুন্দর সুন্দর, এক অরিজিনালটা খুব, কোনো লোকালটা না।
এগুলো কি অরিজিনাল ডায়মন্ড কাট?
এগুলো আছে কুন্দনের, হ্যাঁ 2 পিসের। মানে আপনারা এক দেখাতে, মানে আমি বলি আপনি হয়তো অনেক সময় কম দামি মাল কিনেন, কিন্তু আসলে ওইগুলো মাল বেচতে যাবেন মাল এতটা মজা পাবেন না।
মানে কুন্দনের কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আর আমাদের মাল দেখবেন এক দেখাতে মাল পছন্দ হওয়া লাগবে, হ্যাঁ। এগুলোর ভিতরে একটা ডিজাইন আছে
এগুলো কত?
জি 250, এটা কিন্তু লোকাল মাল না, অরিজিনাল মালটা, হ্যাঁ।
আচ্ছা,
কম দামি মালটা দিচ্ছে, এটা সেচুরিটা কম দামি মালও আছে জি।
মানে কুন্দনের ভিতরে কিন্তু অনেকগুলো হচ্ছে ডিজাইন আছে। এই একটা মিনাকারের ভিতরে আছে, আবার একটা কুন্দনের ভিতরে আছে।
এগুলো দেখেন,
এইটা কি চুড়ি ভাই?
এটা হচ্ছে আপনার, এটা তো কুন্দন বলে, এটা মানে একটু মাল্টি টাইপ করছে, জি মাল্টি টাইপ করছে, এটা সুন্দর করছে।
ও আচ্ছা, মানে কুন্দনের কালারফুল।
এটা শর্ট ডিসপ্লে মেসেজ।
আবার যারা মানে এন্টিকের ভিতরে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন।
এগুলো দেখেন, এগুলো আপনার কত কালেকশন দেখেন, দেখেন এগুলো আপনার আসলে এক দেখাতে পছন্দ হওয়া লাগবে। আমরা এই চুরি বিশেষ করে আমাদের বাইরের অনেক কাস্টমার আছে, জার্মানে মাল পাঠাইছি, তারপরে ইটালিতে, আমরা মানে অনেকগুলা মানে ইয়াতে দেশের বাইরে, জি আল্লাহর মতো মানে সবাই।
দেশে প্রোডাক্ট পাঠান। আচ্ছা, তারপর ভাই এই পাশে এই প্রোডাক্টগুলো কি প্রোডাক্ট আছে?
এটা হচ্ছে আপনার ইয়ে, এগুলো চলে, এগুলো হচ্ছে ডেফিনেটলি তো খুব মানে শাড়ির সাথে হিজাবের সাথে মানে ম্যাচিং করে পরতে পারবে।
এগুলো দেশি?
দেশি হইলে আপনি দেশি বুঝবেন না। এগুলো হচ্ছে আপনার দেখেন কি চমৎকার, হ্যাঁ 2 পিস, আমি যদি এটা 2 পিস করে বিক্রি করি আলাদা, তারপরে কত বেচতে পারবেন জানেন? 120 টাকা জোড়া বেচতে পারবেন।
কত?
মানে এটা 4 পিস পড়তেছে, জি এটা পুরাটা পড়তেছে 150 টাকা।
আর কেনা
মানে আমি যদি এটা 2 পিস করে আলাদা বিক্রি করি 120 টাকা জোড়া বেচা ব্যাপার না, কিন্তু আমরা আসলে এত সময় নাই আমাদের। মাত্র আপনার কথা এটা 4 পিস পড়তেছে 150 টাকা, 150 টাকা না 140 টাকা, ডিসকাউন্ট 140 টাকা ধরবো, হ্যাঁ 4 পিস।
150। আচ্ছা, এর ভিতরে কিন্তু হচ্ছে ডিজাইন আছে।
এগুলোর ভিতরে ডিজাইন আছে দেখেন, এগুলোর ভিতরে ডিজাইন আছে,
আচ্ছা, এর ভিতর তো 90 টাকা বা 100 টাকার প্রোডাক্ট আছে।
ওগুলো আছে আপু, ওগুলো আছে, লাখ লাখ ইয়ে আছে।
আচ্ছা,
আরো মাল কম পাই 75 টাকার মাল পাবেন, বুঝলেন? কিন্তু যে যেরকম কোনো চকবাজার মাল আরো শেষ নাই, রেটেরও শেষ নাই। এই যেগুলো দেখেন আপনি দেখেন 90 টাকার মাল 90 টাকা হবে, 90 টাকার মাল 120 টাকা না আপু, 120 টাকা।
এগুলো 90 টাকা। আচ্ছা,
90 টাকার মাল 90 টাকা হবে, 90 টাকার মাল 120 টাকা হবে না, আবার 120 টাকার মাল 120 টাকা আপু। আপনারা আমি বলি একটা কাস্টমার অন্য জায়গায় যদি আমার মালটা সেম মালটা কোনো যদি 10 টাকা কম পায় আমার কাছে আসবে না, যদি অবশ্যই কেউ না কাস্টমার নষ্ট হয়ে যায়।
অবশ্যই সেখান থেকে নেবে।
তো আমি এরকম এরকম কোনো 10 টাকা কম না পাই, বুঝলেন আপু? এখন কিছু দুলের কালেকশন দেখাচ্ছি ডায়মন্ড কাটের। হ্যাঁ, এগুলোর ভিতরে আপনি দেখেন এই যে এই মালটা দেখেন কি চমৎকার, একটা পাথর আপনি দেখবেন লক করা পাথর খুঁটবেন টানবেন কোনো কিচ্ছু হবে না। হ্যাঁ, কি চমৎকার কালেকশন গুলো দেখেন। রেট কত জানেন?
কত?
মাত্র 110 টাকা জোড়া, 1320 টাকা ডজন, এটা পরে 660 টাকা পাতা। হ্যাঁ, আর এগুলো আছে দেখেন, এগুলো জুপিং এর, এগুলো দেখেন খুবই সুন্দর কালার, অরিজিনাল জুপিং এরটা।
আচ্ছা, 6 জোড়া করে আছে। এগুলো কি অরিজিনাল জুপিং প্রোডাক্ট?
জি, এই যে এগুলো জুপিং এরটা দেখেন,
অনেকেই বলে চকবাজার নাকি জুপিং এর প্রোডাক্ট পাওয়া যায় না।
অবশ্যই পাওয়া যায়। যে আপু বলবো জুপিং এর মাল বলবো একটা, কিন্তু এগুলো 100% মালের কোয়ালিটি দেখলে বোঝা যাবে আপু। জুপিং এটা কিন্তু জুপিং এর কাজ সবকিছু জুপিং লেখা থাকবে। হ্যাঁ, এগুলো আছে দেখেন, এগুলো সব জুপিং প্রোডাক্ট দেখেন, এগুলো খুব চমৎকার। তাহলে আমাদের অনলাইনের কাস্টমার গুলো আলাদা, বুঝছেন? অনলাইনে খুবই চমৎকার, খুবই চলে, বুঝছেন? এটা আছে 12টি স্টিলের, এগুলো সব জুপিং এরটা। হ্যাঁ, জুপিং এর মাল আমরা বোঝান লাগবে না, এটি কাস্টমার আম করে বুঝাইবে। এগুলো খুবই চমৎকার কালেকশন গুলো। আর এটা দেখেন
টপের কালেকশন,
যে এগুলো টপসের ভিতরে, জি এগুলো ছোটের ভিতরে খুবই সুন্দর। আর এই একটা জুপিং এর ভিতরে
মানে এই যেখানে কিন্তু পাথরেরও আছে,
এই একটা জুপিং এর কালেকশন আছে, এই দেখেন এগুলো আছে এডি স্টোনের, এগুলো 160 টাকা জোরে, এগুলো 160 টাকা জোড়া, তো গ্যারান্টি নিলে 100 100, এগুলো 100% কালার থাকবে, এক বছরের উপরে কালার কিচ্ছু হবে না।
খুব সুন্দর কালেকশন। এগুলো কত করে আছে জোড়া?
আর এটা দেখেন কি চমৎকার একটা কালেকশন, 12টি স্টাইল, হ্যাঁ লক করা পাথর, অনেক সুন্দর এগুলো।
আচ্ছা, তারপরে এগুলো কি লকেটের কালেকশন?
মানে এগুলো আমি এক কথাই কই আপু, যারা চিনবে তারাই কিনবে এগুলো। আসলে এগুলো কোনো ইয়ার নাই, কিন্তু যারা জুপিং সম্বন্ধে বুঝবে এক দেখাতে এগুলো পছন্দ হওয়া লাগবে। মানে এতটা সুন্দর দেখেন বলার বাইরে, এগুলো দেখেন খুব চমৎকার। এটা আছে ফুলের ভিতরে, এগুলো খুব চমৎকার কালেকশন গুলো দেখেন। আপনি বলেন, আপনি তো দেখেন হয়তো ভিডিও করেন অনেক দেখেন, দেখেন এগুলো একটা কোয়ালিটি লাগতেছে না, খুবই আনকমন লাগতেছে এগুলো আপনার আসলে কালারও সম্বন্ধে ভালো।
হ্যাঁ,
আর এগুলো দেখেন, এগুলো জুপিং এর খুবই চমৎকার। আর এগুলার ভিতরে কমের ভিতরে যে এগুলো আছে, মানে আসলে কম না, এগুলো কিন্তু পাথর, এটা ডায়মন্ড কাট পাথরের প্যাশন চুরি প্যাশনের মাল, এগুলো দেখেন কি চমৎকার।
পাথরের
হ্যাঁ, এগুলো ডিজাইন আপনার কত আইটেম লাগবে আসলে দেখাইলে আমি সারাদিনে শেষ করতে পারবো না। তো দেখেন এই যে ভিডিও, তারপরে ভিডিও না দিলে হয় না, যেমন নতুন আমাদের কাস্টমার গুলো না এলে বোঝা যায় না, নতুন মাল না আসলে দেখানো যায় না।
প্রোডাক্ট আসে। আচ্ছা, তারপরে উপরে এগুলো আছে চেনের কালেকশন।
এগুলো হচ্ছে এমআর চেন, এমআর চেনটা সবার মুখস্থ, এটা একদিন না আজকে, এটা মানে হয়তো আমি ব্যবসাটা আমার বয়সে 10 বছর আমি এসে ধরে এটা চলতেছে, এটা আরো অনেক আগের থেকে চলতেছে, মানে রেটও সেভ আছে।
আচ্ছা,
মার্কেটে 30 টাকা চলে, কে 30 টাকা, কিন্তু আমার থেকে মাত্র 27 টাকা এমআর পাবেন। হ্যাঁ, 27 টাকা।
আচ্ছা,
আর এটা আছে সুতার চেনটা, এটা কমন মালে, এটা মাত্র আপনার 13 টাকা, 13 টাকা পড়তেছে। আর এগুলো আছে লেজার কাট, এগুলো আছে লেজার কাটের চেনগুলো দেখেন, এগুলো আছে লেজার কাট।
খুব সুন্দর কালেকশন, অনলাইন কালেকশন।
জি জি, এটা পরে 125 টাকা আপু, 125 টাকা।
এগুলো কত করে আছে পার পিস? আচ্ছা, তারপর পয়সা এগুলো কত করে আছে?
পয়সাগুলো মাত্র 110 টাকা। এটা কারিনা ব্র্যান্ডেরটা, হ্যাঁ, পেশনেরটা হইলে 5 টাকা 10 টাকা হয়তো কম রাখা যেত, কিন্তু এগুলো কিন্তু কালার গ্যারান্টিটা আপু। কালার পয়সা, ছোট পয়সা আছে, বড় পয়সা আছে। আমি একটু আনকমন মালগুলো দেখাচ্ছি, এগুলো দেখেন, এটা যারা নেবেন এগুলো আপনি স্বর্ণ এক পাশে রাখবেন, এগুলো আর এক পাশে রাখবেন, কিন্তু কালার খুবই ভালো থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা মাত্র রেট কত জানেন?
কত?
170 টাকা এক পিসে। হ্যাঁ, কিন্তু কালার খুবই ভালো হবে। আবার আপনার কম দামি লাগলে তাও আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের কম দামি মাল আছে। এটা আছে যে সবই আছে।
দামি কম দামি দুইটাই আছে।
যে এটা খুবই সুন্দর দেখেন, খুব ভাইরাল একটা কালেকশন, এটা দড়ি চেন। হ্যাঁ, আর এটা আছে এসআরপির একটা চেইন আছে, খুবই চমৎকার দেখেন। এটা আছে মাছ কাটা সেট, এটা মাছ কাটা, যেটা মাছ কাটা চেন, খুবই সুন্দর, এই মালটা চলে,
এগুলো কি বেনিস? আচ্ছা, এগুলো কি 6 মাস 1 বছর কালার গ্যারান্টি দিয়ে?
100% গ্যারান্টি।
আচ্ছা, ওগুলো পার পিস কত করে?
এটা পরে 110 টাকার। এটা আছে এসআরপি লেখা দেখেন, এই যে এদিকে আছে ছোট বড় করা বানার সিস্টেম আছে, খুবই সুন্দর দেখেন।
আচ্ছা,
একটা আপনি দেখেন এতটা মজবুত একটা, এগুলো হচ্ছে 160 টাকা পিস।
এগুলো কত করে?
এগুলো খুবই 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 চমৎকার এগুলো।
আচ্ছা
হ্যাঁ, এটা আছে আপনার একটা দামি পেন দামির ভিতরে। আমি এমনি দেখানো সব না, আমার ডিসপ্লেটা দেখেন, যার যেরকম আইটেম প্রয়োজন, কম দামি বেশ দামি বলবেন, আমরা ওইটা ভিডিও কলে দেখাবো। হ্যাঁ, আর এগুলো আছে আপনার 60 টাকা, 65, 55, 75, 110 এরকমের ভিতরে অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা, লকেটের কালেকশন।
জি, আবার এগুলো হচ্ছে আপু, এই যে আপনার একটা চেন নিলেন, 7-8টা চেন নিলেন 100 টাকা বা 60 টাকা, এটা হচ্ছে লকেট।
আচ্ছা, তারপরে এগুলো কি আছে?
হ্যাঁ, মাত্র 85 টাকা আপু।
লকেট, মানে লকেটের ভিতরেও সাইজ ছোট বড় আছে।
জি জি, ছোট বড় আছে।
তারপরে এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে ব্রেসলেট আপু, 85 টাকা। এটার ভিতরে ডিজাইন আছে আপনার, কয়েকটা ডিজাইন আছে, খুবই সুন্দর। হ্যাঁ, এটা
আচ্ছা, তারপরে এপাশে এগুলো কত করে আছে?
এগুলো লকেট 120 টাকা মাত্র।
আচ্ছা, তারপরে হ্যাঁ, এগুলো কত করে আছে?
পায়েলের ভিতরে কালেকশন আছে। জি, এটা পরে আপনার 60 টাকা 70 টাকা এরকমের ভিতরে, কিন্তু কোয়ালিটি ফুল। হ্যাঁ, লোকাল না, এগুলো কোয়ালিটি গুলো।
আচ্ছা,
আর এগুলো দেখেন, এগুলো ডায়মন্ড কাটের দেখেন, এটা 70, 75, 65, 80, 110 এরকমের ভিতরে কালেকশন গুলো দেখেন। এগুলো দেখেন কি চমৎকার।
আপনারা নিবেন, স্ক্রিনশট দিবেন।
আর এই একটা দেখেন আপু, এগুলো কলেজ স্টুডেন্ট বাজেটে মানে মোটামুটি রেট সেভ আছে, কিন্তু কিন্তু কিনা মজা পাবে। যে এগুলো আছে লকেটের কালেকশন। হ্যাঁ, এগুলোর ভিতরে আপনার ব্রেসলেটের কালেকশন গুলো দেখেন, এগুলো ব্রেসলেটের কালেকশন গুলো, জি অনলাইন ব্রেসলেট, জি এগুলো কালেকশন দেখেন।
এগুলো অনলাইন ব্রেসলেট।
এই চোকারের কালেকশন,
আচ্ছা, এগুলো কত করে আছে?
এটা হচ্ছে আপনার 150 টাকা। এডি স্টোনের কালার হবে, এক একটা মালে কালার হবে অনেকগুলো।
ডায়মন্ড। আচ্ছা আচ্ছা, আর এগুলো কত করে আছে?
জি, এগুলো হচ্ছে 180 টাকা মাত্র আপু।
আচ্ছা, তারপরে এগুলো কি আছে?
এটা হচ্ছে বাচ্চাদের চুড়ি, মাত্র 120 টাকা।
জোড়া কত?
জি,
120 টাকা করে আছে।
তারপর এখানে ব্রেসলেটের আরো অনেক কালেকশন রয়েছে।
আমাদের এদিকে ফিজ মাত্র 500 টাকা ফিজ। হ্যাঁ, আর এটা বাইরে থেকে কিনতে গেলে আপনার 50 টাকা নর্মাল সর্বনিম্ন, বুঝছেন? আপনি ইনশাল্লাহ কেন বাইরে থেকে আপনি 50 টাকা দিয়ে কিনেন, আমাদের থেকে নেন ইনশাল্লাহ ঠকবেন না। আর আপনি নতুন বুঝেন না, আপনি ব্যবসার উপরে কিছু হইতে পারে না। আপনি ব্যবসা করেন 3000 টাকার 5000 টাকার মাল নেন, আপনি ইনশাল্লাহ এটা দিয়ে এই 5000 টাকা দিয়ে মাল নেবেন, ইনশাল্লাহ দেখবেন বাচ্চা দিবে কেবল, এগুলো মানে ইয়া করবে, কিন্তু আপনি ইনশাল্লাহ ব্যবসা কেবল বড় হইতে থাকবে আল্লাহর রহমতে। তো এই যে আংটির ভিতরে কালেকশন আছে জি, এগুলো আপনার কত মানে 30 টাকা, 35 টাকা, 25 টাকা বিভিন্ন ধরনের আছে, 50 টাকা, 100 টাকা, কত ধরনের মাল লাগবে।
আচ্ছা, তারপরে আংটির কালেকশন আছে। আংটি কত টাকা থেকে শুরু আছে?
হ্যাঁ, সবই
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা মিলিয়ে আপনাদের 5-10 পিস যে কয় পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন।
লাগবে, 6 পিস 12 পিস এগুলো ফ্রি সেট, আংটিগুলো সব ফ্রি সেট
আচ্ছা, এখানে কিন্তু আংটির আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি। আর এগুলো হচ্ছে সিফটি ফিনা ফেলে, এই যে সামনে শীত আসছে, হিজাব পরে শাড়ি পরে এগুলোর সাথে আমরা কিন্তু ম্যাচিং করে সিফটি। এগুলো হচ্ছে বাহুবলী দুল। হ্যাঁ, এগুলোর ভিতরে আপনি হিউজ পরিমাণ কালেকশন আছে, কালার আছে, এগুলোর ভিতরে ডিজাইন আছে অনেকগুলো। হ্যাঁ, এগুলোর রেটও খুবই সীমিত, খুবই কম। এই যে এটা হচ্ছে লকেট, রেট কত?
আচ্ছা ভাই, এগুলো কি আছে?
রেট শুনলে তো অবাক হয়ে যাবেন আপনি। রেট কত জানেন?
কত এগুলো?
মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
আচ্ছা,
এগুলো আছে আপনাদের যে সীতা আমাদের মানে দোকানটা আপনারা একটা নতুন দোকান দিবেন, আপনারা নতুন দোকানে সাজানোর জন্য যতগুলো আইটেম প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাবেন। আর এটা আছে একটা দেখেন ভাইরাল, এই আপু এর একটা ভাইরাল কালেকশন দেখেন। এগুলো দেখি এখন ঘুরতে যায় মানে ইয়াং মেয়ের এগুলো ভালোই পরে, বুঝছেন?
মানে এগুলা এখানে কত জোড়া আছে?
একের মানে নয় জোড়া আছে, 9 ডিজাইনে আলাদা।
9 ডিজাইনের।
হ্যাঁ, 9টা ডিজাইনে আলাদা।
আচ্ছা, যারা হচ্ছে নিতে চান তারা কিন্তু এরকমের হ্যাঁ কম্বো সেট হিসেবেও নিতে পারবে।
দেখেন এটা অনলাইনে, এই মালটা অনলাইনে প্রচুর ভাইরাল আপু। এটা রেট কত জানেন? যে কম, এটা রেট কত জানেন?
কত?
220 টাকা মাত্র।
এই 6 জোড়া 220।
9 জোড়া 6 টাকা আপু, 30 টাকা জোড়া পড়তেছে।
আচ্ছা,
এই যে এগুলোর ভিতরে দেখেন এইসব মালগুলো আমাদের কোন দিনের মালগুলো হিউজ পরিমাণ চায়না প্রোডাক্ট দিয়ে অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন।
এগুলো সব চায়না প্রোডাক্ট। আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু আছে?
এগুলো আপনার 80 টাকা, 85, 70, 75, মানে বিভিন্ন ধরনের।
আচ্ছা ভাই, এখান থেকে দু একটা কালেকশন দেখান।
এগুলোর ভিতরে দিয়ে একটা কালেকশন,
মানে খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশন আছে,
মানে আপনারা বলি এই দোকানটাতে আসলে আপনি এক থেকে একে মানে যত আইটেম দরকার একটা দোকান সাজানোর জন্য সবাই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মানে খুব সুন্দর কালেকশন। এখানে কিন্তু এই ধরনের আর কত এগুলো?
এটা রেট কত জানেন আপু? মাত্র 65।
মানে এত সুন্দর কালেকশন মাত্র 65 টাকা। এগুলো অনায়াসে 200-150 টাকা করে কিন্তু সেল করতে পারবে।
আপনি যদি আপু 65 120 টাকা বেচেন তারপরে অর্ধেক অর্ধেক লাভ ইনশাল্লাহ। এই যে এগুলো আছে দেখেন, এটা হচ্ছে আপনার 160 টাকা।
এগুলো কত আছে?
এগুলো একটু বড় মাল 160 টাকা, এগুলোর ভিতরে ছোট আছে যে কোন ধরনের মাল জি।
আচ্ছা, এগুলো কুন্দনেরও রেজিনের।
আর এই বাহুবলীগুলো দেখেন, ইন্ডিয়ান বাহুবলীগুলো, এগুলো রেট কত জানেন?
কত এগুলো?
আগে ছিল 220 টাকা, এখন মাত্র 200 টাকা। হ্যাঁ, এটা মাত্র আপনার 100 টাকা থেকে শুরু।
কত টাকা থেকে শুরু?
আগে 110 টাকা ছিল, এখন মাত্র 100 টাকা থেকে শুরু। এই যে এগুলো আছে আপনার 130 টাকা, 150 টাকা ছিল, 130 টাকা পেলেন, 110 টাকা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। আর নিচে আপনারা দেখতে পাচ্ছেন কানের দুলের কালেকশন। এখান থেকে এগুলো মাত্র 45 টাকা।
আপু এই একটা চোকারের কালেকশন দেখবেন, এটা দেখেন আপনার একটা পাথর মানে উঠবে না, খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশন।
কত টাকা এগুলো?
এটা মাত্র 180 টাকা। এক জোড়া দুল কিনলে 180 টাকা আছে, কিন্তু আপনার পুরো নেকলেসটা 180 টাকা পাইতেছে।
আচ্ছা, আর এখানে আপনারা কানের দুলের কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো 45 টাকা থেকে, সব 45 টাকা।
এটা 45 টাকা থেকে শুরু। জি আপু, জি।
আপনারা যদি চান আপনারা সব কিলো মিলিয়ে কিন্তু আপনারা 5-6 জোড়াও কিন্তু নিতে পারবেন। আর এখানে সবচাইতে ভাইরাল কালেকশন হচ্ছে এটা 9 জোড়া মাত্র 220 টাকা।
মানে দেখেন এইদিকে মানে কালেকশন আছে, আমি দেখালে আসলে সারাদিন দোকানদারকে দেখালে শেষ করতে পারবো সারাদিনে।
আচ্ছা
দেখেন মানে আমাদের মানে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনি আসতে পারেন তা তো আলহামদুলিল্লাহ ভালো, যদি বাইসে নাও আসতে পারেন আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করেন, ভিডিও কল দেখবেন, যেটা ভালো লাগে দেখে দেখে নিতে পারবেন। তো আমি আবার আমার সহজ ঠিকানাটা বলে দিতেছি, মানে ঢাকা চকবাজার, আমাদের মার্কেট হয়েছে হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড 11 নম্বর দোকান। আর দোকানটা অনেকের পরিচিত, যারাই না চিনেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। দোকানের নাম হচ্ছে মাসুদ এন্টারপ্রাইজ। তো সবসময় আমি দোকানে সবসময় আমি উপস্থিত থাকি, যদি বাইসে আমি না থাকি আমার হয়তো দোকানে লোক থাকবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনারা
মানে ইনশাল্লাহ তো এতটুকু বিশ্বাস রাখবেন, মানে রেটের সম্বন্ধে একটা 100% গ্যারান্টি, ওনারা 2 টাকা কম পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, পরবর্তীতে ভিডিও নতুন দেখবেন ইনশাল্লাহ। সালামু আলাইকুম।